নমস্কার বন্ধুরা, Cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখো ভোলা মাছের ঝাল রেসিপিটা করতে চলেছি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে আমি ভোলা মাছ রান্না করব। ভোলা মাছ আমি করব রেসিপিটা, তো কিভাবে করব সেটা তোমরা দেখতে থাকো। ভোলা মাছটার মধ্যে আমি প্রথমে নুন, হলুদ নিয়ে নিলাম। নিয়ে এটাকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ভোলা মাছগুলোকে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে আমি একটু পেস্ট করে নেব। ভোলা মাছটা এবার আমি ভেজে নেব। এখানে তেল বসিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি কয়েক কোয়া রসুনও নিয়ে নিয়েছি, এটাও পেস্ট করে নেব। আর এখানে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পেস্টটা আমি করে এনেছি, এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এবার ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এটার মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। যেহেতু আমি ভোলা মাছের ঝাল করব, তো সেই কারণে আমি আর কোনো মশলা দেব না। এই মশলাটাকে আমি ভালো করে আরও কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবারে আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। আর এবারে এটাতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটতে দেব। মাছগুলোকে আমি দিয়ে দেবো।
ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু ফুটে গেলে আমি মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ঝোলটা টকবক করে ফুটছে, ভোলা মাছটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে ভোলা মাছের ঝাল, আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো লাইক করে শেয়ার করে ফলো করে দিও।